আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদের মাঝে মিরপুর বাইক হাটের একটি ভিডিও নিয়ে। আজকে ডেট হচ্ছে আপনার 31শে অক্টোবর 2025 সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটিএ ঠিক পিছন সাইডে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম bike related, use bike related video আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনার যে গাড়িটা দেখাচ্ছি জিক্সার গাড়িটা দিয়ে শুরু করছি। জিক্সার কার্বো, যেটা 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 24-এ 6 মাস আগে কেনা, 24-এর এটা রেজিস্ট্রেশন 24-এ, ৭,৫০০ প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 10 বছরের গাড়িটা কাগজ করা, যেটা মূল্য হচ্ছে ভিউয়ার্স 2,13,000 টাকা। 2,13,000 টাকা জিক্সার কার্বো রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামি করার অপশন আছে, দামটা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এই যে প্রাইসটা ভালো করে দেখাই দিলাম। আর ভিডিও কোয়ালিটিগুলো কেমন হয় আমাদের একটু জানাতে পারেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি আরও একটি বাইক, সেটা হচ্ছে ডিসকভার একটা গাড়ি আছে পাশে, যেটা হচ্ছে 125 সিসির গাড়ি, 25-এ মডেল, এপ্রিলে কেনা গাড়িটা, 25-এ রেজিস্ট্রেশন, ৭,০০০ প্লাস রান করা, মাইলেজ 55 পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,53,000 টাকা, 2 বছর কাগজ করা আছে, 1,53,000 টাকা দাম হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার জিক্সার মনোটন একটা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, ৯,০০০ প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন হচ্ছে 40, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,69,000 টাকা, 1,69,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটা। গাড়িগুলো ইউজড গাড়ি, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস রাইডার, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছর এটা কাগজ করা, যেটার মূল্য হচ্ছে 1,23,000 টাকা, 1,23,000 টাকা টিভিএস রাইডার, মাইলেজ পাবেন 50, 2 বছর এটা কাগজ করা, দেখে বুঝে নিতে পারবেন গাড়িটি। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটা কন্ডিশনটা, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। শুধুমাত্র কিন্তু শুক্রবার যেহেতু হাটটা বসে। টিভিএস রাইডার 1,23,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম। পালসার ডাবল ডিস্কের একটা গাড়ি দেখতে পাচ্ছি, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা পালসার ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখালাম, এই হচ্ছে গাড়িটা, 1,30,000 টাকা চাওয়া দাম।
এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা জিক্সার মনোটন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। 1,55,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখাই দিলাম গাড়িটা। এই হচ্ছে গাড়িটা। অনেকে বলেন কন্ডিশনগুলো ভালো করে দেখানোর জন্য। অ্যাপাচি 4B double ডিস্ক একটা গাড়ি দেখতে পাচ্ছি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা। এটা 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 10 বছর একটা কাগজ করা, যেটা 1,36,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,36,000 টাকা 4B double ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,36,000 টাকা। দামটা অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে নিতে হবে। অ্যাপাচি 4B double ডিস্কের এই গাড়িটা দেখেন ভিউয়ার্স, কাস্টমার এই গাড়িটা দেখতেছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার, পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা 19-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 13,500 রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে, যেহেতু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনি হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। গাড়িটা দেখালাম। এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, গাড়িটা ঘাটটা ঘুরে দিলাম, দেখতে পারবেন এখন, যেটা 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 16,300 রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, মাত্র ভিউয়ার্স 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র 92,000 টাকা দাম চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন গাড়িটি। এই হচ্ছে গাড়িটা, 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, এটা হচ্ছে 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 রান করা, মাইলেজ 40 প্লাস, 160 সিসির গাড়ি, দামটা হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা হর্নেট এই গাড়িটা। যেহেতু ইউজড গাড়ি, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, পালসার গাড়ি যারা খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন, যেটা হচ্ছে 18 মডেল, এই সাইডে গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরও একটা হর্নেট, একটা হর্নেট না, এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সুজুকি জিক্সার, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়ির কাগজ করা, দাম হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা দাম চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িটি। এর পাশে জিক্সার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, যেটা 22-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,73,000 টাকা। 1,73,000 টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,73,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম। দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। 1,73,000 টাকা। 1,73,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা শুধুমাত্র 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। Blue colour TVS 4V double disc একটা গাড়ি আছে, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা। এটা মাইলেজ 35 পাবেন, 2 বছর গাড়ির কাগজ করা। এটা দাম চাওয়া হচ্ছে 1,29,000 টাকা, 59,000 প্লাস রান করা গাড়িটা। দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কী অবস্থায় আছে, দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা অ্যাপাচি আরটিআর, যেটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। এই আরটিআর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। এই সেটে গাড়িটা দেখালাম আউটলুকটা। এখন এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা। গাড়িটা মূল্য চাওয়া হচ্ছে মাত্র 97,000 টাকা। 97,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটা। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি বাজাজ পালসার, যেটা ডাবল ডিক্সের গাড়ি, 1900 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ 35 পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার একটা ইগনিটর দেখতে পাচ্ছি, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটা, 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি 4B x কানের ডাবল এক্সের গাড়ি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। 1,48,000 টাকা 4B x কানের ডাবল এক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,48,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি 4B double এক্সের গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, গাড়িটা মাইলেজ পাবেন 45, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,18,000 টাকা। 1,18,000 টাকা 4B গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,18,000 টাকা। দামটা অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে। 1,18,000 টাকা দাম চাওয়া হচ্ছে 4B এই গাড়িটা। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি জিক্সার, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা, এটা 25,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 155 সিসির গাড়ি, 2 বছরের কাগজ করা, দাম হচ্ছে 1,32,000 টাকা। রেড কালারের জিক্সার গাড়িটার দাম হচ্ছে 1,32,000 টাকা। 1,32,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখিয়ে বুঝে নিতে পারবেন। জিক্সার দেখতে পাচ্ছি FI ABS, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন গাড়িটা, মাইলেজ 40 প্লাস পাবেন, 10 বছর গাড়িটা কাগজ করা এই জিক্সার গাড়িটা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 2,28,000 টাকা। 2,28,000 টাকায় জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আরও কিছু গাড়ি দেখাচ্ছি। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি FI ABS, 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, 6,000 প্লাস রান করা, মাইলেজ যেটা দেওয়া আছে 40 প্লাস, 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার FI ABS এই গাড়িটা। 2,20,000 টাকা অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। 2,20,000 টাকা।
এর পাশে আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, FZS version 3, black colour, matte colour, 22-এ model, 23-এ registration, 11,000 plus run করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা। 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 3 black colour matte colour গাড়িটি। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পালসার N160, 23-এ model, on test অবস্থায় আছে, দাম হচ্ছে 2,15,000 টাকা। 2,15,000 টাকায় অন টেস্ট এই গাড়িটার দাম হচ্ছে পালসার N160টা 2,15,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার ব্লু কালার একটি, 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 plus, tax valid on test অবস্থায় আছে, দাম হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা দাম হচ্ছে জিক্সার ব্লু কালার এই গাড়িটা, 1,65,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝিয়ে নিতে পারবেন। এ হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। 4B দেখতে পাচ্ছি, 1900 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 1,26,000 টাকা। 1,26,000 টাকা 4B এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,26,000 টাকা দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 10 বছর গাড়িটা কাগজ করা, মাত্র 68,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এই গাড়িটা, মাত্র 68,000 টাকা দাম চাওয়ার দাম, দামাদামি করে দেখে বুঝিয়ে নিতে পারবেন গাড়িটা। 68,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছেন, 110 সিসির গাড়ি, 21-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা গাড়িটা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে 1,22,000 টাকা। 1,22,000 টাকা এই ডিসকভার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, 1900 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 155 সিসির গাড়ি, 2 বছর গাড়িটা কাগজ করা, নো FI ABS, দাম চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। FI ABS নাই গাড়িটা, দেখে বুঝিয়ে নিতে হবে, যাচাই করে নিতে হবে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দেখে বুঝে গাড়িগুলো যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন, যাচাই করে নিতে হবে। এর পাশে হোন্ডা সিবি ট্রিগার দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 স্টেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা হোন্ডা সিবি ট্রিগার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। রেড কালার গাড়িটা দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হাঙ্ক একটা 18 মডেল, 18 স্টেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 97,000 টাকা। 97,000 টাকা হাঙ্ক এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 18 মডেল, 18 স্টেশন গাড়িটি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে। 97,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি পালসার এভিএস, 21-এ মডেল, 22-এর স্টেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়ির কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা পালসার এভিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, পালসার গাড়িটি। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি FZS version 2, black colour, 22-এ model, 22-এ registration, 8,000 plus run করা, দাম হচ্ছে 2,15,000 টাকা। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা ভিউয়ার্স, 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যাচাই করে নিতে হবে, দামাদামি করার যেহেতু সুযোগ আছে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এরকম সাবস্ক্রাইব করে দিলে এরকম bike related, use bike related video আমাদের চ্যানেলে পাবেন। এর পাশাপাশি আমাদের শর্টের নিয়ে কাজ চলছে, আপনারা শর্ট ভিডিওগুলো দেখতে পারেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি হাঙ্ক একটা গাড়ি, যেটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, 18 মডেল, 21-এর স্টেশন, 22,000 প্লাস রান করা, 2 বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। হাঙ্ক এই গাড়িটা 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম। এর পাশে রাইডার আছে, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখালাম, কি কন্ডিশনে আছে, কন্ডিশনগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন।
পাশাপাশি আরও কিছু গাড়ি দেখাবো। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন হোন্ডা হর্নেট। হর্নেটটি হচ্ছে 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ 40 পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা। দাম হচ্ছে 1,28,000 টাকা। 1,28,000 টাকা হোন্ডা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা হর্নেট এই গাড়িটি। ইউজড গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়ির কাগজ করা, দাম হচ্ছে 1,25,000 টাকা। পালসার এই গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা। গাড়িটি দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, 23-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। টিভিএস মেট্রো আছে একটা 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র মাত্র 78,000 টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি একটা 21-এ মডেল এবিএসের গাড়ি, ডাবল ডিস্ক এবিএসের গাড়ি, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ 38 প্লাস পাবেন, 2 বছর গাড়ির কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স 1,50,000 টাকা। 1,50,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যাচাই করা অপশন আছে, যাচাই করে দেখে বুঝে নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। ফোর বি দেখতে পাচ্ছি যেটা 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা ফোর বি রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এর পাশে যে আমরা একটা গাড়ি দেখাচ্ছি, যারা একটু লো বাজেটে গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। মাত্র 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। টিভিএস বাইকটি দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নেবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে।